আজকে যে ঘটনাটা শেয়ার করব সেটা খুব ইউনিক এবং আমার মনে হয় না কোনো ইউনিভার্সিটি বা কেউ এই বিষয় নিয়ে আপনাকে 4 বছরেও এই শিক্ষা দিবে যেটা আজকের এই ভিডিওতে আপনি পাবেন। এবং <clears throat> খুবই ইউনিক। এটা কেন বলতেছি, কারণ হচ্ছে যখন আমি আলোতে কাজ করতাম, দেখা যেত যে আমাদের যেহেতু বাসে কাজ, আমরা রাতে যাইতাম এবং হচ্ছে সকালে ব্যাক করতাম। সকাল মানে হচ্ছে একদম ভোর ভোর 5টার দিকে। তো আমাদের যে বাড়িওয়ালা, তার 7তলা বিল্ডিং, নিজস্ব বিল্ডিং, উনি খেয়াল করছে, প্রায় 1-1.5 মাস খেয়াল করছে। এখন উনি আমাকে ডাকছে, ঠিক আছে? এখন আমি তো ভয় পাইছি যেহেতু আমি ভাড়াটিয়া, তো আমাকে ডাকছে, ডাকার পরে বলতেছে, বাবা তুমি কি করো? তা আমি বললাম যে আঙ্কেল আমি তো ইঞ্জিনিয়ারিং পড়তেছি, পাশাপাশি আমার একটা স্টার্ট আপ আছে। মানে স্টার্ট আপ তো উনি বুঝতেছে না। তো আমি পরে ওনাকে বললাম যে আসলে আঙ্কেল আমরা এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করতেছি যেখানে বাসে মানুষজন অ্যাড দেখবে এবং ওইখান থেকে আমাদের টাকা আসবে। পুরো খুলে বলছি। খুলে বলার পরে উনি একটা হাসি দিল। হাসি দিয়ে বলল যে বাবা তোমার এই কথাটা শুনে খুব ভাল লাগতেছে। এর রিজন হচ্ছে যে আমি এই যে বিল্ডিং করছি, কেউ জানে না যে আমার এই বিল্ডিং করার টাকা আমি কোথা থেকে পাইছি, ঠিক আছে? তো আমি পরে বললাম যে আঙ্কেল যদি কিছু পরামর্শ দিতেন ভালো হইতো। তো উনি পরে বলল যে উনি তাঁতীবাজারে গোল্ডের বিজনেস করতো। ব্যাপারটা বুঝছেন, তাঁতীবাজারে গোল্ডের বিজনেস করতো। তো এটা কেউ জানতো না, সবাই জানতো যে উনি তাঁতীবাজারে মানে শাড়ি কাপড় বিক্রি করে, এই জিনিসটা কেউ জানতো না, নোবডি। এবং উনি খুব একটা বাসাতেও আসতো না। তো যেহেতু একটা পার্সন আপনার পাশের বাসায় কি হচ্ছে আপনি নিজেও জানেন না যে পাশের বাসায় কি হচ্ছে। সো মানুষের থেকে সে হাইডে থাকতো, দেখা যেত যে 6 মাসে একবার বাসায় আসতো। তারপরে উনি একটা সার্টেন টাইম পরে উনি সব কিছু, ওনার যত ব্যবসা ছিল সব সেল করে উনি বিল্ডিং বানাইছে 7তলা। এখন ব্যাপার হচ্ছে যে গোল্ডের বিজনেস তো সবাই করে, মোটামুটি করে না, যারা আছে gold ব্যবসায়ী আছে সবাই করে। তো উনি আমাকে যে সিক্রেটটা বলল সেটা হচ্ছে, দেখো gold কয়েকভাবে আমরা সেল করি, বানাই। আমার দোকানের পাশে আরও 10টা দোকান ছিল যারা আমার মতো সেম গোল্ডের বিজনেস করতো। এখন উনি যে কাজটা করতো সেটা হচ্ছে যে যত মানে ছিনতাই হওয়ার পরে যে সোনাগুলা পায় ছিনতাইকারী, ওরা নেশাপানি করার জন্য এই সোনাগুলা মানে কম দামে সেল করে দিলে ওদের নেশার টাকা উঠে গেলে হইতো। তো উনি ওই সোনাগুলা উনি কিনে ফেলতো, ঠিক আছে? এটা ইলিগাল I know, but আমাদের দেশে কি বলবো আসলে ইলিগালের লিগাল I don't know. তো উনি ওগুলা কিনতো, কেনার পরে ওগুলা রাখতো, ঠিক আছে? রাখার পরে উনি আস্তে আস্তে ওনার নেটওয়ার্ক বড় করছে। নেটওয়ার্ক বড় করে উনি মানে যতভাবে gold আনা যায় ইলিগাল ওয়েতে ততভাবে উনি আনছে। এখন আপনি যদি বলেন ভাই আপনি তো ভুল পরামর্শ দিতেছেন যেটা আমাদের সমাজের জন্য ক্ষতিকারক, তো আমি মনে হয় কত আরও 5-7 বছর আগে দেখছিলাম যে আলপনা জুয়েলার্স, ওইখানে দুদক মনে হয় একটা রেড চালাইছিল, ওইখান থেকে 53 কেজি মানে gold পাইছিল, যেগুলোর কোনো পেপারস নাই। তা বড়রা চুরি করলে সেটাতে কেউ কিছু বলে না, ওইটা হাইড হয়ে যায়, ছোটরা চুরি করলেই প্রবলেম। তো উনি জিনিসগুলা অনেক মজা করে বলছিল যে উনি ওই জিনিসগুলো কিনতো, কিনে কিনে ওগুলা সেল করতো, এবং উনি যেটা করতো 10 জন থেকে কম মূল্যে gold সেল করতো। মানে কম মূল্যে হচ্ছে কি, আপনি ধরেন একটা গোল্ডের একটা গয়না বানাবেন, একটা গোল্ডের বালা বানাবেন, মানে মহিলারা যা বানায় আর কি, তো এগুলা বা আংটি, এগুলা উনি মানে ই করতো, কি বলে এটাকে, কম দামে বানাই দিত এবং খুব ভালো বানাইতো। উনি এটাও বলছে যে ভাই আমার একটা নেটওয়ার্ক করার জন্য উনি একজন মানে রাজনীতিবিদ ছিল, ওনাকে হচ্ছে গোল্ডের মানে প্রায় 1 ভরির একটা হাতের মানে রিং সে সেটা দিছিল। এখন মোদ্দা কথা কি বলতে চাচ্ছি, মোদ্দা কথা এটাই বলতে চাচ্ছি যে আমরা যখন মানে বিভিন্ন সিরিজ দেখি, ধরেন পুষ্পা দেখেন বা হচ্ছে লাকি ভাস্কর বলেন বা হচ্ছে ধরেন স্ক্যাম 1992, 2002, যেটাই বলেন না কেন, উনি বলছে বাবা একটা কথা মনে রাখবা, লাইফে তুমি বড় হও, ঠিক আছে, তোমার বিল্ডিং হোক, তোমার গাড়ি বাড়ি হোক, কেউ তোমাকে জিজ্ঞাসা করবে না যে আপনি এই টাকা কিভাবে কামাইছেন। সবাই কিন্তু তোমার আউটপুট দেখবে। তুমি বাবা ইঞ্জিনিয়ারিং করতেছো, তোমার মতো ইঞ্জিনিয়ারিং লাখ লাখ পোলাপান করতেছে, তুমি কি এই লাখ লাখ পোলাপানকে পিছে ফেলায় সামনের দিকে আগাইতে পারবা কিনা? এই লাখ লাখ পোলাপানের তো বাড়ি গাড়ি হবে না বা তাদের কোটি কোটি টাকা হবে না, তুমি ওইটা করতে পারবা কিনা? তা আমি বলছিলাম জি আঙ্কেল আমি পারবো, আমার মধ্যে ওই কনফিডেন্ট আছে, বাট কিছু পারিপার্শ্বিক দিক হয়তো আমাকে আটকায় রাখতেছে, বাট যখন আমি এটা ছেড়ে দিব তখন আমার কাছে বিজনেস মানে business, it doesn't matter it is illegal or legal, ঠিক আছে? কারণ ঢাকায় অটোরিকশা চলতেছে, টেম্পো চলতেছে, বাহাদুর শাহ চলতেছে, গভর্নমেন্ট কোনো কিছু পদক্ষেপ নিতেছে না। তো আর আপনি ভয় পাইতেছেন যে আপনি একটা কাজ করবেন, সেটার মধ্যে আপনার ভয়টাকে আপনি জয় করতে পারতেছেন না, এর জন্য আপনি বড় হইতে পারতেছেন না। আপনি মাসে হয়তো 40,000 টাকা বেতন পান, বাট আপনি জমাইতেছেন, আমার মনে হয় না খুব একটা সেভিং আপনি করতে পারতেছেন, বা আপনি যখন আপনি জব সেক্টরে ঢুকবেন এইভাবেই কিন্তু বেতন হবে। 5 বছর পর হয়তো বা আপনার বেতন 60-70 হাজার টাকা হবে, বাট তখন আপনার ঘরে আপনার ওয়াইফ থাকবে, আপনার ফ্যামিলি থাকবে, আপনার বাচ্চা কাচ্চা থাকবে, তাদের ফিউচারের কথা চিন্তা করেও আপনার বিজনেস করা উচিত। কারণ আমি যেহেতু আমার বিজনেস যেটা ছিল ওইটা বড় একটা বিজনেস, ওটা ফল করছিল, দেন আমার মানে জেদ হইতেছে অন্য লেভেলে। আমি বলছি ঠিক আছে, যেহেতু আমি ওই বিজনেসে ধরা খাইছি, আমি এরপরে যে বিজনেসটা করব সেই মানে যেটা করব, তখন আমাকে সবাই প্রেশার করলো যে তুমি চাকরির জন্য পড়াশোনা করো। আমি 2 বছর চোখ কান বন্ধ করে আমি চাকরির জন্য পড়াশোনা করছি এবং ভালো চাকরি আমি পাইছি। আমার Goal achievement is done. এখন আমাকে কি করতে হবে? এখন আমি যখন দেখলাম যে আমি যে টাকা স্যালারি পাইতেছি এই টাকা দিয়ে আমি আগামী 10 বছরও আমার কোনো ইমপ্রুভমেন্ট হবে না, তো সেই ক্ষেত্রে আমি ওগুলা বাদ দিয়ে আমার এখন ফুল ফোকাস হচ্ছে বিজনেস করা। কারণ দেখেন, আপনি বলতেছেন বাজারে এত দাম, বাজারে হাত দেওয়া যাইতেছে না, আগুন দাম। যারা এই পটল, ঝিঙ্গা, চাল, ডাল, মুসুরির ডাল, বাদাম এগুলো যারা সেল করতেছে তাদের কাছে কি কখনো জিজ্ঞাসা করছেন যে ভাই আপনাদের কি অবস্থা? আপনি যার কাছ থেকে ডিম কিনেন তাকে কি একবার জিজ্ঞাসা করছেন যে সে এরকম সাফারিংয়ে আছে কিনা? তার ব্যাংকেও যায় দেখেন যে লাখ লাখ টাকা পড়ে আছে, আর আপনি 9টা 5টা অফিস করতেছেন এবং আপনার পকেট শূন্য। আপনি স্যুটবুট পরে তো যাইতেছেন, বাট আপনার পকেটে মাস শেষ হইলে আপনি ধারে মানুষের কাছ থেকে ধার নিয়ে নিজের সংসার চালান। সো এতটুকুই বলার ছিল। লাইফে অনেক আপস অ্যান্ড ডাউন আসবে, কিন্তু টাকা না থাকলে না ভাই কেউ আপনাকে রেসপেক্ট করবে না। টাকা থাকবে, আপনাকে সবাই রেসপেক্ট করবে। আপনি কিভাবে টাকা কামাইলেন, ওইটা ব্ল্যাক মানি না white money, it doesn't matter, ঠিক আছে? এই black money, white money, white money করার জন্য মানে আমার কথা ছিল যে না, আমি হোয়াইট মানিতে সবসময় বিশ্বাস করবো, হোয়াইট মানিতে বিজনেস করব। কিন্তু এখন দেখতেছি ওমা, একজন সমন্বয়ক যদি সে 2 দিন ধরে সমন্বয়ক হয়ে সে তার হাতে 2 কোটি টাকার চেক থাকে, তার বাসাতে 6 কোটি টাকার চেক, তার বাড়িতে যেখানে টিনের চাল ছিল সেখানে সে 3তলা বিল্ডিং উঠাইতেছে। তাহলে আপনি বসে আছেন কেন, কি পারপসে? সো আপনাকে বড় হইতে হবে। It doesn't matter how it could be, you have to do this. Thank you so much.